বেহাল রাস্তা মেরামতের দাবিতে গ্রামবাসীরা পথে নেমে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করল এমনকি এলাকার প্রাথমিক মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবং হাই মাদ্রাসা সহ একাধিক স্কুলের গেটে ঝুলিয়ে দিল তালা ছাত্র থেকে শিক্ষক কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না স্কুলের ভেতর স্কুলের দরজার বাইরে ঠায় দাঁড়িয়ে রইলেন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা মঙ্গলবার দিন মালদহের হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের মালিয়র এক গ্রাম পঞ্চায়েতের মিডনা এলাকার ঘটনা পথ অবরোধের চরম সমস্যায় পড়েছে নিত্যযাত্রীরা স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ দীর্ঘ কয়েক বছর ধরে প্রধানমন্ত্রী সড়ক যোজনায় নির্মিত হওয়া হরিশ্চন্দ্রপুর রেল স্টেশন থেকে মথুরাপুর পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে পড়েছে এই নিয়ে বারবার ভোটের আগে প্রতিশ্রুতি পাওয়া গেল প্রকৃতপক্ষে কোনো সমাধান হচ্ছে না টুকরো ইট দিয়ে রাস্তা ভরাট করে কাজ চালিয়ে দিচ্ছে প্রশাসন এলাকার বিধায়ক তথা মন্ত্রীকে এই নিয়ে একাধিকবার দাবি জানিয়ে সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ গ্রামবাসীর রাস্তা খারাপের জন্য হামেশাই ঘটছে দুর্ঘটনা তাই আজ বাধ্য হয়ে এই রাস্তা মেরামতের দাবিতে আজ পথ অবরোধ করলেন গ্রামবাসীরা পাশাপাশি এলাকার মিটনা প্রাথমিক মিটনা স্কুল সোলেমনিয়া মাদ্রাসা এবং মিটনা হাই মাদ্রাসা সহ চারটি স্কুলে তালা বন্ধ করে দিলেন তারা স্কুলের টাইম পেরিয়ে গেলেও ছাত্রছাত্রীরা শিক্ষকরা ঠায় দাঁড়িয়ে রয়েছেন রাস্তার উপরেই খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা যতক্ষণ পর্যন্ত ঘটনাস্থলে ভিডিও না আসেন তারা পথ তুলবেন না বলে জানিয়েছেন গ্রামবাসীরা দেখাচ্ছেন আজকে থেকে এক মাস আগে আমরা মাস্ক পিটিশন করে ভিডিও থেকে ডিএম কপিটি উপরে এসপি এমএলএ এমনকি জেলা পরিষদ সবাইকে আমরা দিয়েছি কিন্তু তার পরিবক্তে বীরশেয়ব এখন পর্যন্ত কোনো কর্ণপাত করেননি আমাদের রাস্তা যে বেহাল অবস্থা সেই বেহাল অবস্থার রাস্তা চার চারটা স্কুল আমাদের সরকারি স্কুল আজকে বাচ্চা কাচ্চা যেখানে সেখানে পড়ে যাচ্ছে এক্সিলেন্ট হচ্ছে ঘুরে রিটার্ন প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে প্রায় 10 কিলোমিটার রাস্তা আছে আমাদের আমাদের দাবি নতুন করে এই রোড হতে হবে নালে আমরা অনিষ্টকালের জন্য এই পথ অবরোধ করে রাখছি কতক্ষণ ধরে চলছে পথ অবরোধ বাসটা থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা ঢুকতে দিচ্ছি না না আসলে কি ছেলেরাই আমাদের সাথ দিয়েছে ওরা যে আসতে অসুবিধা হচ্ছে ওদের স্কুল তার জন্য প্রত্যেকটা ছেলেমে আমাদের সাথে আছে বলা যায় না যে কি সমস্যা হচ্ছে আপনাদের এবং স্কুলের ছাত্র বড় বড় গর্ত তৈরি হয়েছে মাছ চাষ করা যাবে এরকম অবস্থা আমাদের এই মেন রোডে কিছু ছাত্র ছাত্রী কাজ আমাদের দাবি 2007 সালে যে রাস্তাটা হয়েছিলලු নতুন অনেক আন্দোলন করার পরে সেই রাস্তা আবার আমরা নতুন করে করে পেতে যাই ভিডিও যতক্ষণ না আমাদের কাছে আসবে ততক্ষণ আমরা পতাকা গুলো উঠাচ্ছি না পুলিশ প্রশাসন যতই রকম চাপ দেখ আমাদের প্রেশার দেখ বা কেসের ধুমকি দেখ আমরা এতে ভয় পাই না সাধারণ মানুষের জন্য আমরা আছি রাস্তায় থাকব যতক্ষণ জানেন চাইব ভিডিওতে সবার আমাদের নাম আপনার নাম কি আপনার নাম বাড়ি বাড়ি হচ্ছে এই জন্য কি এখানে আমাদের দু সালে রাস্তাটা তৈরি করা হয়েছিল এর পর্যন্ত এরপর থেকে নিয়ে আমাদের রাস্তাটা শুধু রিপেয়ারিং চলছে এই জন্য আমাদের কি করা হচ্ছে প্রায় কত কিলোমিটার রাস্তা রয়েছে এখান থেকে ধরো পাঁচ কিলোমিটার রাস্তা বেহাল হাল হয়ে আছে এমন গর্ত হয়ে আছে যেখানে ওখানে মাছ চাষ করা যাবে কোনো মানে যাতায়াতের কোনো ই নয় কতদিন ধরে এরকম আছে এখান থেকে কতদিন ধরে মানে দু থেকে বন্যার পর থেকে নিয়ে

আন্দোলন করতে যে নতুন যেন রিপেয়ারিং যেন কোনো যেন না জানা হয় রাস্তাটা যেন নতুনভাবে আমাদের তৈরি হয় মুখ্য ওরাই নিজে আমাদের ইয়ে করেছে ওরাই আমাদের সাথে সাথ দিয়েছে আমাদের স্কুল কোনো বন্ধ হয়নি না হলে কোনো যদি বাচ্চা স্টুডেন্ট যদি পান তাহলে ওদেরকে জিজ্ঞাসা করেন কতক্ষণ নাই কতক্ষণ ধরে পথ অবরোধ চলছে আমাদের এক ঘন্টা প্লাস এক থেকে দেড় ঘন্টা কত আমাদের পথ অবরোধ আছে আমাদের আপনাদের দাবিটা কি আমাদের দাবিটা শুধু রাস্তা চাই আর অন্য কিছু ইয়ে নাই দাবি নাই কি নাম আপনার એમડી નો રૂલ હતા મુદ્રક